প্রিয় সাথী, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। গতকাল আটই ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সিদ্ধান্তে অপারেশন ডেভিল হান্ট চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন এই অপারেশন? দেশে বর্তমানে মাঠে যৌথ বাহিনী রয়েছে, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে, তারা অলরেডি বিভিন্ন অপারেশন করেছে, সেনা হেফাজতে অনেক লোক মারা গেছে, তাদের ভূমিকা নিয়ে বিতর্ক হচ্ছে, সেনাবাহিনীর সদস্যরা ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে হঠাৎ কেন ডেভিল হান্ট অপারেশন শুরু করা হলো? আপনারা সবাই জানেন যে দুদিন আগে গাজীপুরে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাসায় এই ছাত্র সমন্বয়ক এবং তাদের জঙ্গি সন্ত্রাসীরা গিয়েছিল বাড়ি লুটপাট করতে, ভাঙচুর করতে। কিন্তু গ্রামবাসী এই খবর জানা মাত্র প্রতিরোধ গড়ে তোলে এবং সন্ত্রাসীদের, এই সকল সমন্বয়কদের উত্তম মধ্যম দেয় এবং তাতে তিন চারজন এই পৃথিবী থেকে চিরবিদায়ও নিয়েছেন। তো এই যখন অবস্থা, যখন পাবলিকের হাতে মার খেয়ে ফিরে গেছে, তখন তারা কান্নাকাটি করেছে, পুলিশ আসে নাই। তো তারা প্রতিশোধ নেওয়ার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে এই অপারেশন ডেভিল হান্ট চালু করেছে। এই অপারেশন ডেভিল হান্ট দেখবেন লেখা আছে গাজীপুর সহ সারা দেশে। তার মানে সারা দেশ বললে কি গাজীপুর ইনক্লুডেড হয় না? তাহলে গাজীপুর সহ সারা দেশে বলার কি দরকার ছিল যে যৌথ বাহিনীর অভিযান চলবে? তারা নাম দিয়েছে অপারেশন ডেভিল হান্ট। তো অপারেশন ডেভিল হান্টের উদ্দেশ্য কি? আসুন আমরা এই ভিডিওটা দেখি, এখানে এক পুলিশ কর্মকর্তা কি বলছেন।
আপনারা জানেন, ইতিমধ্যে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফেসিবাদকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালু হবে, যার মাধ্যমে আওয়ামী ফেসিবাদদেরকে এই দেশকে থেকে উৎখাত করা হবে।
এই পুলিশের ভাষ্যে কিন্তু বোঝা গেছে যে ডেভিল হান্টটা কেন করা হয়েছে। যখন আওয়ামী লীগের সাথে পেরে উঠছে না, ভাঙচুর করছে, যা ইচ্ছে তাই করছে, গ্রেপ্তার করছে, নির্যাতন করছে, হত্যা করছে, তাও তাদের কাঁপুনি বন্ধ হচ্ছে না। তারা আওয়ামী লীগকে মানে জুজু, আওয়ামী লীগের ভয়ে এত কিছু করার পরেও তারাই আবার ভয় পাচ্ছে। তো এখন তারা এই ছাত্ররা কান্নাকাটি করছে, সেই কান্নাকাটির ভিত্তিতে এই ডেভিল হান্ট অপারেশন করেছে। লোকজন অবশ্য এটার আরেকটা নাম দিয়েছে যে অপারেশন ডেভিল হান্ট না, এটা হলো অপারেশন টোপা টোকাই প্রোটেকশন। তার মানে এই যে টোকাই ছাত্র সমন্বয়ক আছে, যেখানেই যাচ্ছে মাইরমুইর খাচ্ছে, এদের প্রোটেক্ট করার জন্য এই অপারেশনটা লঞ্চ করা হয়েছে। কিন্তু এই অপারেশনে কারা কারা থাকবে? আর্মি থাকবে, র্যাব থাকবে, পুলিশ থাকবে। তো আর্মি কেন থাকবে এটা নিয়ে আর্মির ভেতরে কিন্তু স্পেশালি অফিসার লেভেলে ভীষণ ক্ষুব্ধ তারা, কারণ ইতিমধ্যেই সেনাবাহিনীর ইমেজ চরমভাবে বিতর্কিত বাংলাদেশে। একটা ছবি দেখাচ্ছি, দেখেন পাবলিকের হাতে কিভাবে লাথি খাইছে আমাদের এই সেনাবাহিনীর এক সদস্য। সো এটাই আর কি। এর আগে তো বললাম যে এর আগে আমি একটা পর্বে ভিডিও দেখাইছিলাম যে সেনাবাহিনী একটা বাড়িতে চুরি করতে যাচ্ছে, ডাকাতি করতে যাচ্ছে। তো সেই ভিডিও দেখাইছিলাম, পাবলিকের হাতে মায়ের খাচ্ছে। এখন পিটিশন তৈরি হচ্ছে ইউএন পিস কিপিং মিশনে আর্মির রোল কি হবে এটা নিয়ে কথা হচ্ছে। আর্মি আসলেই কতটা দেশপ্রেমিক সেই প্রশ্ন উঠেছে। আর্মির এই ভূমিকা নিয়ে সেনা প্রধান আসলে কোন দিকে খেলছে, তার আদৌ মেরুদণ্ড আছে কি না, তিনি স্পাইনলেস একজন আর্মি চিফ, এই কথাগুলো কিন্তু পাবলিকের ভেতর থেকে উঠে আসছে। এগুলো কোনো একটা কথাও আমার নিজস্ব না। তো এই অবস্থায় এই অপারেশন ডেভিল হান্ট, এটার মধ্য দিয়ে যে আওয়ামী লীগের নিধন করার জন্যই সব আয়োজন, এটা বুঝতে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। এবং পুলিশ অফিসারের ভিডিওটা তো আপনারা দেখলেনই। এর আগে দুই হাজার দুই সালের ষোলোই অক্টোবর সেই সময় বিএনপি জামাত সরকার অপারেশন ক্লিন হার্ট করেছিল এবং সেই অপারেশন ক্লিন হার্টে কমপক্ষে চল্লিশ জনকে সেনা হেফাজতে নির্যাতন করে মেরে ফেলা হয়েছিল। তো এবারও এই ডেভিল হান্টের মাধ্যমে কতখানি নির্যাতন করা হবে, আর্মির যে আর্মি বিশ্বে পিস কিপিং করে বেড়ায় জাতিসংঘের অধীনে, সেই আর্মি তার দেশে কি ভয়াবহ নির্যাতক রূপে আবির্ভূত হচ্ছে সেটা আমরা দেখতেছি। শুধু আমরা না, এটা সারা পৃথিবী কিন্তু দেখতেছে। আমরা এই অপারেশন ডেভিল হান্টের তীব্র নিন্দা জানাই। এটি একটি অপ্রয়োজনীয় এবং এর মধ্য দিয়ে আওয়ামী লীগ নিধন হবে না, কারণ আওয়ামী লীগকে এর আগে যারাই নিধন করতে চেয়েছে, আওয়ামী লীগ এর আগেও একাধিকবার নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। এটি আওয়ামী লীগের জন্য নতুন কিছু না, কিন্তু আওয়ামী লীগকে যারাই নিষিদ্ধ করেছে তারাই ইতিহাসের বুকে কিন্তু হারায় গেছে। হ্যাঁ, একাত্তর সালেও সেই ইয়া ইয়া পাকিস্তানের মতো সেনাবাহিনী টেকে নাই কিন্তু। সো আজকে যদি লাফালাফি করেন, মনে করেন যে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন। অবিলম্বে এইসব ডেভিল হান্ট নামের এইসব ফাইজলামি বন্ধ করেন। ডেভিল যদি হান্ট করতে হয়, সর্বপ্রথম আপনারা যমুনায় যান, সেখানে চিফ ডেভিল বসে আছে, সেই মোহাম্মদ ডক্টর ইউনূস, এ সময়ের সবচেয়ে নিষ্ঠুর খুনি ইউনূস, নব্য Hitler Yunus. So first devil হলো ইউনূস, ওই ডেভিলকে ধরেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ইউটিউবটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।